পরবর্তী অঙ্কটি হচ্ছে অনুশীলনী তিন দশমিক পাঁচের পনেরো নম্বর অঙ্কটা। অঙ্কটাতে দেওয়া আছে দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে দশ জন লোক একটি কাজ সাত দিনে করতে পারে। দৈনিক কত ঘন্টা পরিশ্রম করে চোদ্দ জন লোক ছয় দিনে ওই কাজটা করতে পারবে? খেয়াল করে দেখো, ছয় ঘন্টা পরিশ্রম করতেছে কয়জন লোক? দশ জন লোক, এবং সময়ের পরিমাণ হচ্ছে সাত দিন। পরবর্তীতে বলতেছে যে আমরা সময়টা জানি না যে কতদিন পরিশ্রম করলে আমাদের চোদ্দ জন, আমরা লোকের সংখ্যা বাড়ায় দিলাম এবং টাইমিং মানে পিরিয়ডটা কমাই দিলাম, ছয় দিন কিন্তু মানে একটা দিন কমাইলাম। এখন কত ঘন্টা পরিশ্রম করতে হবে সেটা আমাদের বের করতে হবে। এখন দেখো টাইমারটা, প্রথমে প্রথম লাইনটার টাইমারটা হচ্ছে ছয় ঘন্টা টাইমার দিয়ে দিলাম, দশজন লোকও সুন্দর করে সেট করলাম, সাত দিনে সে কাজটা করতে পারবে। পরবর্তীতে দেখো টাইমার দেওয়া আছে ঠিকই, কিন্তু কত ঘন্টা হবে সেটা আমরা বের করব। লোক কিন্তু আরো বাড়ায় নিলাম চোদ্দ জন, এবং দিনের পরিমাণ কমে যাবে, এটা স্বাভাবিকই। কেন? কারণ আমার লেবারের সংখ্যা মানে পরিশ্রমী যে লোকগুলা সেখানে লোক সংখ্যা বেড়ে গেছে। তাহলে কত ঘন্টা পরিশ্রম করলে চোদ্দ জন লোক ছয় দিনে ওই কাজটা করতে পারবে সেটার আমরা সলভ করব এখন। দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে দশ জন লোক একটি কাজ সাত দিনে করতে পারে। দৈনিক কত ঘন্টা পরিশ্রম করে চোদ্দ জন লোক ছয় দিনে ওই কাজটা করতে পারবে? এখন এটা সমাধান বের করব আমরা। সমাধানের জন্য এখন দেখো আমরা প্রথমে লিখতেছি দশ জন লোক একটি কাজ সাত দিনে করতে পারে দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে। তাহলে যখন আমরা একজন লোক ওই কাজটা আবার একদিনে করতে যাবে, তাহলে কিন্তু আমাদের দিনের পরিমাণ বাড়বে, সময়ের পরিমাণ বাড়বে এবং লোকের পরিমাণও বাড়বে, যার কারণে আমরা এখন এটাকে গুণ করলাম ছয় গুণন দশ গুণন সাত ঘন্টা। কারণ যেখানে দশ জন করতেছে সেখানে একজন করলে সব কিছুই সময়, তার পরিশ্রম, তার দিন সব কিছু কিন্তু বেড়ে যাবে। সেজন্য আমরা এখানে গুণ করছি। যখন কোনো কিছু বেড়ে যায় তখন কিন্তু আমরা গুণ করি, আবার যখন সময়ের পরিমাণটা কমে যাবে, পরিশ্রমের পরিমাণটা কমে যাবে, তখন কিন্তু আমরা সেখানে ভাগ করব। সেজন্য পরবর্তী লাইনে চোদ্দ জন লোকে একটি কাজ ছয় দিনে শেষ করতে দৈনিক কি করতে হবে, ছয় গুণন দশ গুণন সাত, এটা তো লিখলাম, ডিভাইডেড বাই চোদ্দ গুণন ছয়, কারণ এখন কিন্তু আমাদের লোকের পরিমাণ বাড়ছে, সেজন্য আমরা কি করছি, কিন্তু আমাদের দিনের পরিমাণ কিন্তু কমে গেছে।
এই জন্য আমরা সুন্দর করে এটা ডিভাইডেড করে দিলাম। এখন ডিভাইডেড করার পর দেখো ছয়ের সাথে ছয় কিন্তু কাটাকাটি যায়, আবার ওপরে আছে সাত, নিচে আছে চোদ্দো, সাত দুগুণে চোদ্দো, এখানে নিচে আছে দুই, উপরে আছে দশ, তাহলে পাঁচ দুগুণে দশ। তাইলে আমাদের এই জন্যই বললাম যে যেহেতু আমাদের লেবারের পরিমাণ বেড়ে গেছে সেজন্য আমরা পাঁচ ঘন্টা পরিশ্রম করে ওই ছয় দিনেই কিন্তু কমপ্লিট করতে পারবো। এটাই হচ্ছে আমাদের আনসার। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।